আসসালাম আলাইকুম আপনারা শুনছেন বাংলা অডিও বুক আমাদের আজকের নিবেদন আরিফ আজাদের লেখা প্যারাডক্সিক্যাল সাজিদ একের ষষ্ঠ পর্শিকদের যেখানেই পাও হত্যা কর অতপর নীলাঞ্জন দা মনে প্রাণে একজন খাঁটি বাংলাদেশি বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতা মুক্তি সংগ্রামকে তিনি কোনো কিছুর সাথে কম্প্রোমাইজ করতে রাজি নন সাজিদের সাথে নীলাঞ্জনদার খুবই ভালো সম্পর্ক দাকে আমরা ভালোবেসে নীলুদা বলেই ডাকি উনি একাধারে কবি রাজনীতিবিদ এবং সাংবাদিক আজকে সাজিদের সাথে নীলুদার একটি বিষয় আলাপ হবে কয়েকদিন আগে নীলুদা ব্লগে আল একটি আয়াতকে সন্ত্রাসবাদী আয়াত বলে কটাক্ষ করে একটি পোস্ট করেছে এ ব্যাপারে সুরাহা করতে নিজ থেকেই নীলুদার বাসায় যাচ্ছি আমরা আমরা বিকেলে বিকেল চারটায় নীলুদার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম ওনার বাসায় এর আগে কখনো আসিনি ওনার সাথে দেখা হতো প্রেস ক্লাব আর বিভিন্ন প্রোগ্রামে তবে উনি যে নীল খেতে থাকেন সেটা জানি নীল খেতে এসে হাজির নীলুদাকে ফোন দিল নীলুদাকে ফোন দিতে ওপাশ থেকে সুন্দর একটি রিংটন বেজে উঠল। রিংটনে সেট করা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের বিখ্যাত ভাষণ সাজিদ ফোনের লাউড স্পিকার অন করে দিল আমরা আবার শুনলাম বঙ্গবন্ধু সেই চিরচেনা ভাষণটি বঙ্গবন্ধু বলছে আমরা তাদের ভাতে মারবো আমরা তাদের পানিতে মারব এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম পরপর দুইবার রিং হওয়ার পর তৃতীয়বারের নীলুদা ফোনটা রিসিভ করলেন সাজিদকে নীলুদা ভালো মতো বাসার ঠিকানা বুঝিয়ে দিলেন বাইরে থেকে কলিং বেল বাঁচতেই বুড়ো মতো এক ভদ্রলোক দরজা খুলে দিল আমরা ভেতরে গেলাম বলেনি আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি সেটা নীলুদাকে জানানো হয়নি নীলুদার একটি গুণের কথা বলা হয়নি কবিতা লেখা সাংবাদিকতার পাশাপাশি নীলুদা খুব ভালো ছবি আঁকে আমরা ঘরে প্রবেশ করা মাত্রই বুড়ো লোকটি আমাদের সোজা নীলুদার রুমে নিয়ে গেল মনে হয় ওনার উপর এই নির্দেশটাই ছিল আমরা নীলুদার রুমে এসে দেখি উনি ছবি আঁকছেন মুক্তিযুদ্ধের ছবি প্রায়ই আঁকা হয়ে গেছে জলপাই রঙা পোশাকের একজন মিলিটারি মিলিটারি বাম হাতে একটি রাইফেল একজন অর্ধনগ্ন মহিলা মহিলার চুল খোলা মহিলা বেঁচে নেই মিলিটারিটা মহিলাটাকে টেনে নিয়ে যাচ্ছে মনে হয় ভাগারে নিক্ষেপ করবে এরকম কিছু পাশে একটি ডাস্টবিন টাইপ কিছু চারটি টাক বসে আছে সেটার উপর জয়নলের দুর্ভিক্ষ ছবিটার মতোই আমাদের দিকে না ফিরেই নীলুদা বললেন কী রে এত ঘটা করে দেখা করতে এসেছিস যে সাজিদ বলল ও মা তোমার সাথে দেখা হয় না কদিন দেখতে মন চাইলো বলে চলে এলাম ডিস্টার্ব করেছি বুঝিয়ে আরে না না তা বলিনি এটুকু বলে নীলুদা ঘাড় ঘুরিয়ে আমার দিকে তাকালো আমাকে দেখে নিয়ে দা বলে উঠল আরিফ না হুম সাজিদ বলল আরে বাস আজ দেখে আমার বাসা চাঁদের হাট তুমি তো জম্পেশ কবিতা লিখো ভাই আরিফ বিচিত্রায় তোমার কবিতা আমি প্রায়ই পড়ি নীলুদার মুখে এরকম কথা শুনে আমি লজ্জায় মরে যাচ্ছিলাম সাজিদ বলল জানো দাদা তাকে কত করে বলি কবিতার একটা পাণ্ডুলিপি রেডি কর বইমেলার জন্যে কিন্তু সে বলে ও নাকি ভয় করে দেখো তো দাদা নীলুদা বলল হ্যাঁ হ্যাঁ পাণ্ডুলিপি তৈরি করো একবার বই বের হয়ে গেলে দেখবে ভয়টাই তো সব দৌড়ে পালাবে তোমার লেখার হাত দারুণ আমি পড়ি তো বেশ ভালো লিখো সাজিদ বলল দাদা ওটা কি মুক্তিযুদ্ধ কেন্দ্রিক ছবি যে ডাকছ হুম নীলুদার উত্তর আচ্ছা দাদা মুক্তিযুদ্ধ নিয়ে আমার বিশেষ পড়াশোনা নেই তুমি তো আবার এই লাইনের আজ তোমার কাছ থেকে মুক্তিযুদ্ধের গল্প শুনব নীলুদা মুচকি হাসলেন তুলির শেষ আচরখানা দিয়ে খাটের উপর উঠে বসলেন আমরা দুজন ততক্ষণে দুটি চেয়ারে বসে পড়েছি বড় ভদ্রলোকটা ট্রেতে করে কফি নিয়ে এসেছেন নীলুদা কফিতে চুমুক দিতে দিতে মুক্তিযুদ্ধের গল্প বলতে শুরু করলেন উনিশশো সাল পশ্চিম পাকিস্তানের হাতে নির্যাতিত নিষ্পেষিত বাঙালিরা যখনই তারা নিজেদের অধিকার আদায়ের জন্য সোচ্চার হয়েছে তখনই পাকিস্তানিরা বাঙালিদের ওপর চালিয়েছে অত্যাচার নির্যাতন নীলুদার কণ্ঠ ভারী হয়ে এলো মুক্তিযুদ্ধের আলাপ উঠলেই উনি এরকম আবেগ কেন্দ্রিক হয়ে যান তিনি বলে যাচ্ছেন এই অত্যাচার নির্যাতনের মাত্রা এতই ভয়াবহ হয়ে উঠল যে বাঙালিরা শেষ পর্যন্ত নিজেদের এবং নিজেদের মাতৃভূমিকে রক্ষা করতে অস্ত্র হাতে তুলে নিতে বাধ্য হল তখন চলছে উত্তপ্ত মার্চ মাস হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বাংলা ও বাঙালি জাতির কর্ণধার ইতিহাসের বরপুত্র জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রেসকোর্স ময়দানে সশস্ত্র যুদ্ধের ডাক দিলেন সাজিদ বলল দাদা তোমার ফোনের রিংটনে শুনি তো আমরা তাদের ভাতে মারবো আমরা তাদের পানিতে মারব বাবারে কি সাংঘাতিক কথা নীলুদা কপালের ভাঁজ দীর্ঘ করে বললেন সাংঘাতিক বলছিস কেন বরং বল এটি হলো বাঙালির মহাকাব্য সেদিন এরকমভাবে বাঙালিদের অনুপ্রাণিত না করলে আমরা কি স্বাধীনতার সাথ পেতাম তাই বলে মেরে ফেলার কথা এটা তো আইন হাতে তুলে নেবার মতো সাজিদ বলল নীলুদা বলল যেখানে নিজেদের অস্তিত্বই বিলুপ্ত হবার পথে সেখানে তুই আইন বানাচ্ছিস যুদ্ধের ময়দানে কোনো আইন চলে না তারপর শেখ মুজিবের সেই ঐতিহাসিক ভাষণে উদ্ভুদ্ধ হয়ে বাঙালিরা ঝাঁপিয়ে পড়লো যুদ্ধে আমি বললাম তারা পাকিস্তানিদের মারল এবং মরল তাই না হ্যাঁ যুদ্ধের পরে আমরা তাদের ভাতে মারবো পানিতে মারব অথবা যার যা কিছু আছে তাই নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো এরকম কথার জন্য কি শেখ মুজিব জেলটেল খাটতে হয়েছে বা কেউ তাকে সন্ত্রাসে উস্কানিদাতা কিংবা খুন মদতদাতা বলে ব্লেম করেছে সাজিদ জিজ্ঞেস করলো তোর মাথায় কি কোবর নাকি রে সাজিদ এটা কোনো কথা বললি শেখ মুজিবকে এটার জন্য ব্লেম করবে কেন যুদ্ধের ময়দানে এটা ছিল একজন কমান্ডারের কমান্ড এটা অপরাধ নয় বরং এটার জন্য তিনি ইতিহাসে অমর হয়ে আছেন নির্যাতিত বাঙালিদের মুক্তির দিশারই মহান নেতা এভাবে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা পেলাম একটি স্বাধীন ভূখণ্ড একটি স্বাধীন পতাকা আচ্ছা দাদা ঠিক একই কাজ যদি পৃথিবীর অন্য প্রান্তে অন্য কেউ করে ধরুন নির্যাতিত নিষ্পোষিত দলিত মানুষের অধিকার আদায়ের জন্য পৃথিবীর অন্য কোথাও যদি অন্য কোনো নেতা এরকম কথা বলে যদি বলে শত্রুদের যেখানে পাও হত্যা করো আর এই কমান্ড পেয়ে যদি নির্যাতিত মানুষগুলো যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে আপনি সেটাকে কোন চোখে দেখবেন অবশ্যই আমি ওই নেতার পক্ষে থাকব এবং তার এই কথার এ কাজের প্রশংসা করব নীলুদা বললেন যেমন যেমন আমি চেগুয়ে ভাড়ার সংগ্রামকে স্বাগত জানাই আমি জোসেফ স্ট্যালিন মাও শেতুং সংগ্রামকে স্বাগত জানাই এরা সবাই নির্যাতিতদের অধিকারের জন্য লড়েছেন এবার সাজিদ বলল দাদা আপনি আরবদের ইতিহাস জানেন কীরকম চোদ্দ শত বছর আগের কথা আরবদের প্রচলিত ধর্মবিশ্বাসের বিপরীতে একটি নতুন ধর্মবিশ্বাস সেখানে মাথা চাড়া দিয়ে ওঠে হুম কিছু মানুষ স্বেচ্ছায় কোনো রকম জোর জবরদস্তি ছাড়াই এ ধর্মের প্রতি অনুরাগী হয়ে পড়ে তারা দলে দলে এই ধর্মবিশ্বাস মেনে নিতে শুরু করে কিন্তু সমাজপতিদের এটা সহ্য হয়নি যারা যারা এই ধর্মটিকে মেনে নিচ্ছিল তাদের উপরে নেমে আসছিল অকথ্য নির্যাতন বুকের উপর পাথর তুলে দেওয়া উঠের পিছনে রশি দিয়ে বেঁধে মরুভূমিতে ঘুরানো গর্দান নিয়ে নেওয়া কত কী এক পর্যায়ে এই ধর্মের প্রচারক এবং তার সঙ্গী সাথীদের দেশ ছাড়া করা হলো এমন কোনো নির্যাতন নেই যা তাদের ওপর নেমে আসেনি স্বদেশ হারা হারা হয়ে যারা তারা তখন বিধ্বস্ত একাত্তরে আমাদের শত্রু যেমন ছিল পাকিস্তান চোদ্দ শত বছর আগের সে সময়টায় মুসলমানদের শত্রু ছিল মুশরিকরা তাহলে এই অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে দাঁড়িয়ে তাদের নেতা যদি ঘোষণা দেয় তোমরা মুর্শিকদের যেখানেই পাও হত্যা করো তাহলে দাদা এতে কি কোনো অপরাধ কোনো সন্ত্রাসবাদ প্রকাশ পায় নীলুদা চুপ করে আছে সাজিদ বলে যেতে লাগলো শেখ মুজিবের আমরা তাদের ভাতে মারব পানিতে মারব যদি বাঙালির মহাকাব্য হয় এটা যদি সন্ত্রাসবাদের উস্কানি না হয় তাহলে আরেকটি যুদ্ধের ঘোষণা স্বরূপ বলা তোমরা মুশিকদের যেখানেই পাও হত্যা করো এই কথাটা কেন সন্ত্রাসবাদী হবে এটি কেন জঙ্গিবাদে উস্কানি হবে কিন্তু হত্যার নির্দেশ দেবার পরে রায়তে আছে মুশিকদের কেউ যদি তো তোমাদের নিকট আশ্রয় প্রার্থনা করে তাদের নিরাপদ স্থানে আশ্রয় শেখ মুজিব কি বলেছিলেন আমরা তাদের ভাতে মারব পানিতে মারব কিন্তু তাদের কেউ এসে আমাদের কাছে আশ্রয় চাইলে আমরা তাদের নিরাপদ জায়গায় আশ্রয় দেব বলেছিলেন বলেননি পৃথিবীর কোনো কমান্ডার শত্রুদের এরকম নিরাপদ দেবার কথা বলেননি বরং নির্দেশ দেয়া দেখা মাত্রই গুলি করার আমি বললাম হুম সাজিদ বলল দাদা কোরআনে আরও আছে কেউ যদি বিনা অপরাধে কোনো ব্যক্তিকে খুন করলো সে যেন পুরো মানব জাতিকেই খুন নেই। একাত্তরের পাকিস্তানিদের মারার ঘোষণা দিয়েও শেখ মুজিব যদি আপনার কাছে মহানায়ক হন তাহলে চৌদ্দ শত বছর আগে এরকম ঘোষণা আরেকজন দিয়ে থাকলে তিনি কেন আপনার চোখে খলনায়ক হবেন অপরাধী হবেন একই কথা একই নির্দেশের জন্য আপনি একজনকে মহামানব বলে মনে করেন অন্যজনকে মনে করেন সন্ত্রাসী কেন দাদা শ্রেফ কি ধর্মবিরোধিতার জন্য একজন এরকম ঘোষণাকে ফোনের রিংটন করে রেখেছেন অন্যজনের এরকম ঘোষণাকে সন্ত্রাসবাদী কথাবার্তা জঙ্গিবাদী কথাবার্তা বলে কটাক্ষ করে লেখা লেখেন কেন এটা কি ফেয়ার দাদা নীলুদা কিছুটা একমত সাজিদ বলল দাদা অনেক নাস্তিককে কোরআনের একটি আয়াতকে অন্য আয়াতের সাথে কন্ট্রাডিক্টরি বলতে দেখেছি অথচ তারা কোনোদিনও সুরা তবার তোমরা মুর্শিকদের যেখানে পাও হত্যা করো এটাকে সুরা মায়েদার কেউ যদি নিরাপরাধ কোনো ব্যক্তিকে হত্যা করলো সে যেন পুরো মানবজাতিকে হত্যা করলো এটার সাথে কন্ট্রাডিক্টরি বলতে দেখিনি অথচ সে ভাববে ভাবল নেই দুই আয়াত এরকম কথা বলা হচ্ছে একবার মেরে ফেলতে বলছে একবার বলছে মারলে পুরো মানব হত্যা করার মতো চরম পাপ হবে কিন্তু নাস্তিকরা এই দুটোকে একপাল্লা এনে কথা বলে না কেন বলে না কারণ তারাও জানে দুটো আয়াত নাজিলের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন এই দুটোকে এক করে বলতে গেলেই নাস্তিকরা ধরা পড়বে তাই বলে না নীলুদা সব শুনে বললেন এর জন্যই বুঝি মুক্তিযুদ্ধের গল্প শুনতে এসেছিলি না দাদা শুধু ডাবল স্ট্যান্ড বাজিটা উপলব্ধি করতে এসেছি নেহাত ভালো সম্পর্ক বলেই নীলুদা সেদিন রাগ করেননি হয়তো বাংলা অডিও বুক চ্যানেলে আপনারা শুনছিলেন আরিফা যাদের লেখা প্যারাডক্সিকাল সাজিদ একের ষষ্ঠ পর্ব ভালো থাকবেন ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বন্ধুদের সাথে শেয়ার করবেন ধন্যবাদ আল্লাহ হাফেজ